আসসালামু আলাইকুম my friends, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম আলপনা শাড়িতে, পূর্ণিমা শাড়ি নিচতলা, পূর্ণিমা আলপনা সিমা শাড়ি থেকে দেখাবো আপনাদেরকে আজকে পিওর মেঘদূত কাতান শাড়ি। এগুলো কিন্তু পূজার একটা স্পেশাল অফার থাকবে। পিওর মেঘদূত কাতান শাড়ি দেখেন কত ডিজাইন, কত কালার চলে আসছে। আপনারা ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন আছে, এখানে অনেকগুলো কালেকশন আছে। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে আর খুলে দেখাবো আর প্রাইসটা বলে দিব আপনাদেরকে। যে শাড়িগুলো বাজারে সেল হয় 5000 6000 টাকা, আমরা আজকে আপনাদেরকে অর্ধেক দামে দিব, অর্ধেক প্রাইসে দিব এই মেঘদূত কাতান শাড়িগুলো। অনেক আছে, আমি শুধু স্যাম্পলগুলো দেখাচ্ছি, কালার ডিজাইন অনেক আছে, অনেক কালেকশন আছে অনেক। তো ফার্স্টে ব্লু কালারটা খুলে দেখাচ্ছি, দেখেন। আর কাপড়গুলা মানে কাপড় বৈশিষ্ট্যটা কি মানে বলে বুঝাতে পারবো না, এত নরম আর এত সফট, এত নরম আর এত সফট যা বলার বাইরে, একদম নরম কাপড়। যারা জীবনে শাড়ি পরতে পারেন না, যারা একটু ওয়েটলেস শাড়ি রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর শাড়ি খোঁজেন, আমি বলবো এই শাড়িগুলো নিয়ে নিতে। আমি বলবো আপনাদেরকে এই শাড়িগুলো নিয়ে নিতে। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিব, প্রাইসটা বলে দেই, অনলি 3000 টাকা। দেখেন ইনটেক শাড়ি দিয়ে খুলে দেখালাম, ইনটেক শাড়িটা মাত্র 3000 টাকায় পড়বে এই মেঘদূত কাতান শাড়িগুলো। দেখেন তো কত সুন্দর শাড়িটা, মেঘদূত কাতান শাড়ি অনেক সুন্দর, ফুল বডিতে কাজ থাকবে, ফুল বডিতে কাজে কিন্তু কোথাও কোনো ফাঁক নাই। ব্লাউজ আছে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুল হাতা কিন্তু মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। ব্লাউজ পিসটা কিন্তু গর্জিয়াস আছে, যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা ফ্রেন্ডস, দেখেন এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, পিঠে এবং দুই হাতা, এমনকি চাইলে কিন্তু সামনে দিতে পারবেন বর্ডারটা। মাত্র 3000 টাকা এই মেঘদূত কাতান শাড়িটা পাচ্ছেন ফ্রেন্ডস, মাত্র 3000 টাকা। এই শাড়িগুলো নিতে হলে চলে আসবেন পূর্ণিমা শাড়ি নিচতলায়, পূর্ণিমা আলপনা সিমের শাড়িতে আসলে কিন্তু ফ্রেন্ডস আপনার এই মেঘদূত কাতান শাড়িগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, মাত্র 3000 টাকা পাচ্ছেন। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। এটা হচ্ছে অ্যাশ কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, এই যে এটা হচ্ছে অ্যাশ কালার, অ্যাশ কালারের মধ্যে গোল্ডেন জরি সুতার কাজ করা, মাত্র 3000 টাকা। এই এখানে আরেকটা ডিজাইন দেখেন, sea green colour, sea green paste green, অনেক সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইসে দিচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র 3000 টাকা। দেখেন তো কত সুন্দর, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আঁচল আছে, ব্লাউজ আছে, এমনকি আঁচলের সামনে কিন্তু টার্সেল দেওয়া আছে। আমরা দিচ্ছি মাত্র 3000 টাকা আপনাদেরকে। দেখেন ইনটেক শাড়িটা খুলে দেখালাম, ইনটেক, আমি ইনটেক শাড়িটা খুলে দেখালাম। এই দেখেন শাড়িটা, এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে, দেখেন তো কত সুন্দর। যারা একটু স্বল্প বাজেটে বিয়ের শাড়ি খুঁজেন, আমি বলবো এই শাড়িটা নিয়ে নেন, অনেক সুন্দর, অনেক সফট শাড়িটা, পিওরের শাড়িটা, মেঘদূত কাতান শাড়িটা মাত্র 3000 টাকা পাচ্ছেন। এটা সিলভার অ্যাশ কালার, আরেকটা ডিজাইন, অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে। এই যে সিলভার অ্যাশের মধ্যে গোল্ডেন জরি সুতার কাজ করা, 3000 টাকা, 3000 টাকা। এই যে এটা হচ্ছে জেড ব্লু কালার, আমরা এই শাড়িটার প্রাইসে দিব আপনাদেরকে 3000 টাকা। এখানে মেঘদূত যতগুলো শাড়ি দেখাবো আপনাদেরকে ফ্রেন্ডস, প্রাইস থাকবে 3000 টাকা। ইনটেক শাড়িগুলো খুলে দেখাচ্ছি, ইনটেকগুলো, এই যে ব্লু কালার, জেড ব্লু, 3000 টাকা। এটা হচ্ছে মিষ্টি কালার, দেখেন কত সুন্দর শাড়িগুলো, শাড়িগুলা এত সফট যা বলার বাইরে। মেঘদূত কাতান শাড়িগুলো, এগুলো পূজার স্পেশাল অফার, 3000 টাকায় এত সুন্দর সুন্দর মেঘদূত কাতান শাড়ি পাচ্ছেন আপনারা। পূর্ণিমা শাড়ি নিচতলায়, পূর্ণিমা আলপনা সিমিয়া শাড়ি। জি ভিডিও কিন্তু ফুল দেখবেন আপনারা, তাহলে কিন্তু অনেক কালেকশন দেখতে পারবেন। এই যে এটা হচ্ছে ফিউজা কালার ম্যাচিং, এই যে 3000 টাকা, মাত্র 3000 টাকা। এটা হচ্ছে সিঁদুর লাল, দেখেন কত সুন্দর শাড়িটা। এই যে সিঁদুর লালের মধ্যে দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস একটা শাড়ি, 3000 টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে আঙ্গুর কালার, আঙ্গুর কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, কত প্রিমিয়াম শাড়িটা, মাত্র 3000 টাকায় থাকতেছে। এই মেঘদূত কাতান শাড়িগুলো পাচ্ছেন মাত্র 3000 টাকায়। এই দেখেন 3000 টাকায় পাচ্ছেন মাত্র। এই যে অ্যাশ কালার, অনেক, আমি কিন্তু এখানে অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন, মাত্র 3000 টাকায় পাচ্ছেন। এই যে এটা হচ্ছে ফিরোজা কালার, আমরা এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে মাত্র 3000 টাকা। এটা হচ্ছে মিষ্টি কালার, দেখেন কত সুন্দর ডিজাইনটা, মাত্র 3000 টাকা। মেঘদূত কাতান শাড়ি মাত্র 3000 টাকা। এই যে মিন্ট কালার বলেন, আঙ্গুর বলেন, অনেক সুন্দর শাড়িটা আমরা দিচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র 3000 টাকা। এই শাড়িগুলো নিতে হলে চলে আসবেন পূর্ণিমা শাড়ি নিচতলায়, পূর্ণিমা আলপনা সিমিয়া শাড়িতে আসলে কিন্তু আপনারা এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। এগুলো পূজার একটা স্পেশাল অফার দিচ্ছি আমরা, পূজার স্পেশাল অফার 3000 টাকায় মেঘদূত কাতান শাড়ি। এই যে এই দেখেন তো কত সুন্দর সিলভার অ্যাশ কালার, অনেক সুন্দর শাড়িটা, মাত্র 3000 টাকা। এটা হচ্ছে জেড ব্লু কালার, দেখেন কত সুন্দর শাড়িটা। এখানে কিন্তু অনেকগুলো কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন এটা জেড ব্লু কালার, 3000 টাকা। এটা হচ্ছে সিলভার অ্যাশ কালার, দেখেন কত সুন্দর, 3000 টাকায় পাচ্ছেন মাত্র। এই দেখেন শাড়িটা 3000 টাকা। এটা হচ্ছে ফিরোজা কালার, দেখেন শাড়িটা কত সুন্দর। এগুলো কিন্তু ফ্রেন্ডস এত সফট যা বলার বাইরে। আপনারা সরাসরি শপে আসবেন, আসলে কিন্তু দেখতে পারবেন যে কত ভালো মানের শাড়িগুলো। এগুলো 3000 টাকায় পাচ্ছেন, মাত্র 3000 টাকা। এটা হচ্ছে মিষ্টি পিচ কালার, আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 3000 টাকা। এই দেখেন শাড়িটা কত সুন্দর শাড়িটা, 3000 টাকা। এটা হচ্ছে জেড ব্লু কালার, দেখেন কত সুন্দর, মাত্র 3000 টাকায় এই মেঘদূত কাতান শাড়িগুলো পাচ্ছেন 3000 টাকায়। এই যে এটা হচ্ছে সিলভার অ্যাশের মধ্যে মিনাকারি কাজ করা, দেখেন তো কত সুন্দর শাড়িটা, লতা পাতা ডিজাইন। এই দেখেন শাড়িটা মাত্র 3000 টাকা। এটা হচ্ছে paste green colour, sea green colour, দেখেন তো কত সুন্দর শাড়িটা, কালারটা। এগুলো ক্যামেরার চাইতে বাস্তবে অনেক সুন্দর। সরাসরি শপে আসবেন, এসে দর্শক দেখে এটা কিনে নিয়ে যাবেন। অনেক সফট পিওরের শাড়িগুলো 6-7 হাজার টাকা দামের মেঘদূত কাতান শাড়ি আমরা দিচ্ছি ফ্রেন্ডস মাত্র 3000 টাকা। সর্বশেষ যে কালারটা দেখাবো অ্যাশ কালার, দেখেন কত সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 3000 টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকে অথবা অনলাইনেও ঢাকার ভিতরে ঢাকার বাইরে বিশ্বের যে কোনো প্রান্তে নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।